শেখ হাসিনা আবারও তার একটা অডিও কল প্রকাশ করেছেন। উনি কখনোই ফাঁস করেননি, আর এটা যে প্রকাশ করা হয় এটার একটা ডকুমেন্ট এই কলের মধ্যে আছে। এটা ঠিক কারোর সাথে ব্যক্তিগত ফোন কলও না। আমরা যদি অডিওটা শুনি তাহলে আমরা দেখব এটা আসলে একটা জমায়েত, ছোট সভার মধ্যে উনি কথা বলছেন, ওনার বক্তব্য শোনানো হচ্ছে এবং আমরা শুনতে থাকলে দেখব এটা সম্ভবত ডেনমার্ক আওয়ামী লীগের একটা ছোট সভা, সেখানে তিনি বক্তৃতা করছেন, রীতিমতো অন্যরাও ইন্টারাক্ট করছেন, অনেকে তাদের বক্তব্য দিচ্ছেন এবং তার বক্তব্যের শুরুতে তিনি বলছেন আমার বক্তব্য তোমরা রেকর্ড করতে পারো এবং প্রকাশ করতে পারো। আমরা এর আগে তার যখন ফোন কলগুলো আমাদের সামনে আসছিল, আমরা অনেকে এগুলোকে এআই টিআই বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, অনেকে হাসাহাসি করেছেন যারা এটা নিয়ে কথা বলতে চেয়েছেন। তো এখন কেউ বলতে পারেন তার শুরুতে যে উনি এই কথাটা বলছেন এটাও পুরোটা এআই দিয়ে হতে পারে। না, ব্যাপারগুলো এরকম না। ইনফ্যাক্ট আমরা কিছুদিন আগে ট্রাম্প নিয়ে তার যে বক্তব্য ছিল সেই বক্তব্যের রিয়াকশনে ট্রাম্পের ছবি নিয়ে বের হওয়া, গ্রেফতার হওয়া, আবার মুহূর্তেই ভারতের মিডিয়াতে সেটা প্রকাশ করা, সবকিছুতে আমরা বুঝতে পারি এগুলো শেখ হাসিনার বক্তব্য। Not only that, BBC Bangla কয়েকদিন আগে একটা রিপোর্টে খুব স্পষ্টভাবে বলেছে যে ভারতের পদস্থ কর্মকর্তারা সরাসরি না বললেও প্রকাশ্যে স্বীকার না করলেও তারা নিশ্চিত করেছেন এগুলো শেখ হাসিনারই কণ্ঠস্বর। তাহলে আসলে আর কিছু বলার থাকে না। এবং তারা এটা বলছেন যে শেখ হাসিনা স্পেসে একরকম কনফাইন্ড আছেন তার নিরাপত্তা স্বার্থে, কিন্তু তার যোগাযোগের সব রকম টুলস তার কাছে আছে, তার কথা বলা, তার ইন্টারনেটে কানেক্টেড হওয়া সবকিছুই আছে। সুতরাং এটা একটা নতুন ডাইমেনশন। এবার তিনি নিজের মুখে বলতে আমরা শুনছি, ভেতরে যা যা আছে এগুলো এক ধরনের গতানুগতিক কথা, তার ডিনায়াল প্রথম থেকেই আছে। উনি কাউকে হত্যা করেননি, গণহত্যা করেনি, সব গণহত্যা ডক্টর ইউনূস করেছে। পুলিশের কাছে কোনো মেটাল বুলেট তার সব ভাষ্য মতে নাকি ছিল না, ফলে সবাই যা ইচ্ছা তা করতে চেয়ে পেরেছে, কোটাই মেনে নিয়েছেন। তারপরও কেন এগুলো হলো? উদ্দেশ্য ছিল নাকি তাকে হত্যা করা, এবং সেটা করার জন্য সবাই চেষ্টা করেছে। তখন আশপাশের লোকজন তাকে হত্যা করা মানে বাংলাদেশকে হত্যা করা, তিনি না থাকা মানে বাংলাদেশ শেষ হয়ে যাওয়া। বাংলাদেশ এখন ভালো হতে শুরু করবে, কারণ তিনি ছিলেন না, তিনি নেই, তিনি থাকা মানে এই দেশ শেষ হয়ে যাওয়া। তিলে তিলে এই দেশটাকে উনি শেষ করেছেন এবং এই শেষ হওয়ার মাসুল আমরা কত রকম ভাবে দিব আমরা এটা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। যাই হোক, দীর্ঘ আলো কথাবার্তা, অনেক লম্বা কথাবার্তা বলছেন, তারা নানান রকম বক্তব্য দিচ্ছেন, তার পাশে পাল্টা পাল্টি ইন্টারাকশন গুলো আমরা শুনতে পাচ্ছি, অসংখ্যবার আপা শুনতে পেয়েছি। Not only that, লুটপাট, এই সরকার নাকি সবকিছু লুটপাট করার জন্য, এই অভ্যুত্থান হয়েছে লুটপাট করার জন্য। মানে বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে এত বড় লুটপাট করা কোনো মানুষ যার নেতৃত্বে এই ঐতিহাসিক লুটপাট হয়েছে, কোনো একদিন এই লুটপাটটা স্টাডি হবে আমাদের রাষ্ট্রবিজ্ঞানে। মাফিয়া স্টেট বানিয়ে কিভাবে স্টেটকে শেষ করা হয়েছে। তিনি লুটপাটের বক্তব্য দিচ্ছেন এবং খুব ইন্টারেস্টিং, তিনি ডক্টর ইউনূসও নাকি চুরি করতে গেছেন, লুট করতে গেছেন গণভবনে। আমি জানি না আওয়ামী লীগের লোকজন কতটা শিশুতোষ, মানে প্রথম একবার নাকি লোকজন গিয়ে ওটাকে ছাত্র জনতা লুট করেছে, পরে শেষ হওয়ার পর যা বাকি আছে সেটা লুট করার জন্য ডক্টর ইউনূস গেছেন। আমরা ডক্টর ইউনূসকে যেতে দেখেছি, নিশ্চিতভাবে দেখেছি, এবং তিনি আসলে এটাকে যে একটা জাদুঘর হবে জুলাই অভ্যুত্থানের, সেটার কি হবে না হবে সেই পরিকল্পনা করতে গেছেন। কিন্তু ডক্টর ইউনূস গেছেন লুট করতে, এবং সেই কথা শুনে তার সভায় উপস্থিত লোকজন হৈ হৈ করে ওঠেন, উৎসাহ দেন।
এই হলো আওয়ামী লীগ, এবং এই আওয়ামী লীগ আবার ফেরত আসতে চাইছে। যাই হোক, ফাইন, আমি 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 আগেও বলেছি, আওয়ামী লীগের শেখ হাসিনার এ ধরনের ফোন কল আরো আসুক, আসতে থাকুক, এগুলো আমাদেরকে হেল্প করবে, হেল্প করে। কারণ মানুষ কত নিচ, কত নিষ্ঠুর, কত বর্বর, প্রতিটা ফোন কল আমাদেরকে এগুলো স্মরণ করিয়ে দেয়। ন্যূনতম কোনো দুঃখবোধ, ন্যূনতম কোনো অপরাধ বোধ নেই। সুতরাং কেউ কেউ যদি বলেন আগে কি ভালো ছিলাম বা আগেই ভালো ছিলাম, মানে কারো কারো বলার টেন্ডেন্সি আছে, এবং in most of the cases those people are paid, অথবা তারা আওয়ামী লীগের হালুয়া রুটির ভাগ পেয়েছিল আগে, কোনো না কোনো একটা তো বটেই। যাই হোক, আগে ভালো ছিলাম কিনা, এই নারী যতবার আমাদের সামনে আসবেন, কথা বলবেন, তার চেহারা দেখাবেন, তত আমাদের জন্য সেই জিনিসটা কমব্যাট করা সহজ হবে। কিন্তু আজকের ভিডিও যেটা সবচেয়ে জরুরি, আমি মনে করি সরকারের এই ব্যাপারে কথা বলা দরকারও আছে। এটা নিয়ে বন্ধ হবে তা না, কিন্তু আমি প্রায় বলছি যে শেখ হাসিনা ওখানে আছেন এবং যা যা করছেন এটা ভারত সরকারের উপরে পাল্টা চাপ দেওয়ার জন্য কাজ করবে। সুতরাং সরকার এই কাজটা করবে এই উদ্দেশ্যে না যে এটার পর শেখ হাসিনার এসব বক্তব্য বন্ধ হবে। আমি বলছি বক্তব্যগুলো চালু থাকায় কোনো ক্ষতি নাই, বরং লাভই আছে। কিন্তু সরকারের অবস্থান তার জায়গা থেকে এটা হতে পারে। ডক্টর ইউনূস ইনফ্যাক্ট রিপিটেডলি এটা বলেছেন। ইনফ্যাক্ট গতদিন আমি আল জাজিরার সাথে সাক্ষাৎকারেও দেখেছি যে তিনি ওখানে ফর the time being আছেন, it's okay, তাকে চাওয়া হবে যখন তার কনভিকশন হবে। কিন্তু সেখানে বসে তিনি যা যা করছেন, তিনি দেশের ভেতরে যেসব আদেশ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, দেশে যা যা করতে বলছেন, যেমন এখানেও তিনি প্রবাস থেকে কি কি করা যাবে সেটার ইনস্ট্রাকশন দিচ্ছেন, কিভাবে বিদেশি রাজনীতিবিদ পার্লামেন্টারিয়ানদের সাথে খাতির টাতির করা যায়, করতে হবে করে কিভাবে কি করতে হবে। মানে দেশপ্রেমিক জাতীয়তাবাদী শেখ হাসিনা, যিনি বিদেশি হস্তক্ষেপের ভিতরে বিরুদ্ধে কত কথা কত কথা। অবশ্য ভারত তো বিদেশ না, ওটা বাপ কিংবা ওটা প্রভু, তাই দিল্লি আছে আমরা আছি, ভারতকে তারা ম্যানেজ করে ফেলেছেন, ওটা দিয়ে আমেরিকাকে ম্যানেজ, ওটা সমস্যা নেই। ভারত অবশ্য দেশ বিদেশ না, ভারত যেহেতু বাপ তাই ওটা আলাদা হিসাব। কিন্তু এত বিদেশের বিরুদ্ধে কথা সেই শেখ হাসিনার মুখে মজাই লাগে। ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করো, ইউরোপে যারা আছো তোমরা ইউরোপের রাজনীতিবিদ এবং পার্লামেন্টারিয়ানদের সাথে খাতির করো, সো that এই যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, উনি উদাহরণ দিচ্ছেন, মত প্রকাশের স্বাধীনতার অভাব হচ্ছে, এসব কথাবার্তা বলছেন, কতজন অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। এই শেখ হাসিনাকে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স প্রিডেটার বলে, মানে শিকারী, সাংবাদিকদের জন্য প্রিডেটার হিসাবে এনলিস্ট করেছিলেন ইতিহাসে দুজন নারী, আরেকজন আমি ভুল না করলে ক্যারি ল্যাম, হংকং এর যিনি প্রশাসক ছিলেন, তাকে ইনক্লুড করেছিল সেই লিস্টে। এবং এরপর থেকে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর সাইটে ভিপিএন ছাড়া আর কোনোদিন ঢোকা যায়নি। সেই শেখ হাসিনা মত প্রকাশের স্বাধীনতার কথা বলছে, ভালোই লাগে শুনতে, এর চেয়ে বড় কৌতুক হতে পারে না। যাই হোক, সরকারের যেটা উচিত এই জিনিসগুলো ডকুমেন্ট করা, এবং এই ভিডিও শুরুতে যেটা আছে প্রয়োজনীয় টেকনোলজিক্যালি এগুলোকে চেক করানো, যেগুলো এআই জেনারেটেড কিনা। যদি এআই জেনারেটেড না হয় এই ডকুমেন্ট দিয়ে, এটা এআই জেনারেটেড না, কিন্তু এটা পরীক্ষা করিয়ে ডকুমেন্ট সহ ভারতের হাতে তুলে দেওয়া উচিত। তোমার দেশের মাটিতে বসে বাংলাদেশের অস্থিতিশীলতা এবং অস্থিরতা তৈরির চেষ্টা করছে শেখ হাসিনা। এতে ভারত কি কিছু করবে? করবে না, কারণ এগুলো ভারতের পরিকল্পনা। এগুলো ইন্ডিয়া বসে ইন্ডিয়ার সাথে পরিকল্পনা করে, ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থার সাথে পরিকল্পনা করেই এগুলো করছেন। ভারত তো চায় অস্থিতিশীলতা হোক, কিন্তু আমরা যখন এই কথাগুলো রিপিটেডলি তাদের কাছে পৌঁছে দিতে পারবো, আমরা চাপ তৈরি করতে পারবো, আমরা ইন্টারন্যাশনালি এই জিনিসগুলো ক্যাম্পেইন করতে পারবো উইথ the documents. আবারও বলছি, বললেই হবে না, এই ডকুমেন্টগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া, বিভিন্ন দূতাবাসে পৌঁছে দেওয়া। সি, শেখ হাসিনা কি করছে, এই জিনিসগুলো অন্তত আমাদের কূটনৈতিক অবস্থানগুলোকে স্ট্রঙ্গার করতে সাহায্য করবে। সরকার যাতে এগুলো গাফিলতি না করে, হেলাফেলা না করে, আমরা এই সরকারের পাল্টা ন্যারেটিভ তৈরি, পাল্টা প্রোপাগ্যান্ডা তৈরি উইথ the documents, ফ্যাক্টের উপর। আমাদের সমস্যার কিছু নাই, কারণ সত্য আমাদের পক্ষে আছে। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে হয়তো দুর্বলতা দেখাচ্ছি এবং আমার মনে হয় সরকারের এই দুর্বলতাগুলো খুব দ্রুত কাটিয়ে ওঠা উচিত।